বিশাল এক পাহাড়ের ওপরে এক বাসা বানিয়েছিল ইগলের বাসাই ছিল তার চার চারটি ডিম প্রতিদিন সকালে এসে এগুলো রেখে খাবারের খুঁজে উড়ে যেত একদিন ইগল যখন বাসার বাইরে ছিল তখন ভূমিকম্পে গোটা পাহাড় ডুড়ে উঠল এতে ইগলের একটি ডিম বাসা থেকে ছিটকে পড়ে গেল গড়াতে গড়াতে সেই ডিম এসে পড়লো পাহাড়ের নিচের এক মুরগির বাসার উঠোনে মুরগি সেই ডিমটিকে নিজের বাসায় নিয়ে গেল অন্যান্য ডিমের সাথে রাখল যত্ন করে তা দিতে থাকল একদিন সেই ডিম ফুটে ইগলের একটি সুন্দর বাচ্চাও বের হলো মুরগির বাচ্চাদের সাথেই ইগলের বাচ্চাটি বড় হয়ে উঠতে লাগল কিন্তু সে ভেতর থেকে যে সব সময় অন্য কিছু অনুভব করতো আকাশে একটি গোলের একটা ঝাঁকে উড়ে বেড়াতে দেখে সে মুরগিকে বলল ইস যদি আমিও তাদের মতো উড়ে বেড়াতে পারতাম মুরগি হেসে উত্তর দিল তুমি কীভাবে উড়বে তুমি তো মুরগি এবং মুরগি কখনো ওড়ে না এগোল মাঝে মাঝেই তার স্বগোত্রীয়দের উড়ে বেড়াতে দেখতো এবং স্বপ্ন দেখত সেও তাদের মতোই উড়ে বেড়াবে কিন্তু প্রতিবার সে তার স্বপ্নের কথা জানালে মুরগি বলতো যে এটা একেবারেই অসম্ভব মুরগির এই কথাটি ইগল বিশ্বাস করতে শিখল এবং তার জীবনটা বাকি মুরগিদের মতোই কাটিয়ে নিল দিন এভাবে কাটানোর পর একদিন সে মারাও গেল আসলে আমাদের জীবনেও এটা চরম দমসত্ব তুমি যা বিশ্বাস করতে শেখো একদিন তুমি তাই হয়ে উঠবে তাই তুমি যদি ইগলের মতো ওরার স্বপ্ন দেখো তবে সেই স্বপ্নকেই অনুসরণ করো মুরগির কথায় কান দিতে যেও না